ডিসপ্লেতে টাচ করলেই স্ক্রিন অন হবে, স্ক্রিন অফ হবে, পাওয়ার বাটনের এত দরকার নাই। এই যে দেখুন ভাই, মোবাইলটা কেনার পরে পাওয়ার বাটন ব্যবহার করতে করতে এক পর্যায়ে কিন্তু মোবাইলের পাওয়ার বাটনটা নষ্ট হয়ে যায়। মোবাইলের পাওয়ার বাটন যদি নষ্ট হয়ে যায়, আপনার মোবাইলটাকে কিন্তু আপনি অন করতে পারবেন না। আপনি যদি মজাদার সেটিংসটা আপনার মোবাইলের মধ্যে অন করে রাখেন, ডিসপ্লের মধ্যে টাচ করেই কিন্তু আপনার মোবাইলটা আপনি ব্যবহার করতে পারবেন। এই মজাদার সেটিংসটা আমার মোবাইলে আমি কিভাবে করলাম, আপনি কিভাবে করবেন, আসেন দেখে আসি। মোবাইলে এই সেটিংসটা করার জন্য সেটিংস অপশনে চলে আসবেন, ডিসপ্লেতে দুইবার ট্যাপ দিবেন, স্ক্রিনটা অন হয়ে যাবে, আবার দুইবার ট্যাপ দিবেন, স্ক্রিন অফ হয়ে যাবে। পাওয়ার বাটনের উপর এত চাপ পড়বে না যদি এই সেটিংসটা অন করে আপনি ব্যবহার করেন মোবাইল। যখনই সেটিংসে আসবেন, সার্চ বক্স পাবেন উপরে, সার্চ বক্সে লিখতে হবে ডাবল ট্যাপ, শুধু ডাবল ট্যাপ লিখে দিবেন। যে কোম্পানির ফোন চালান আপনি এই সেটিংস পাবেন। ডাবল ট্যাপ লিখে দেওয়ার সাথে সাথে সেটিংসগুলো চলে আসবে। এখানে দেখুন, double tap to turn on screen, double tap to turn off screen, মানে অফ করতে পারবেন, অন করতে পারবেন। এই দুইটা অপশন আপনি অন করে রাখবেন সব সময়। দুইটা অপশন অন করে দিলেই যখনই আপনি ফোন ব্যবহার করবেন, স্ক্রিন অফ করতে পারবেন, আবার স্ক্রিন অন করতে পারবেন ডাবল ট্যাপের মাধ্যমে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন এই সেটিংসটা কিভাবে মোবাইলের মধ্যে অন রাখতে হয়। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।